এটিও একটা আল্লাহর কোরআনের মজলিসের বরকতের মধ্যে, সৌন্দর্যের মধ্যে পড়ে। এখনো কিন্তু অনেক জায়গায় ফাঁকি আছে, ফাঁকা আছে। ওই যে পেছনে বসে আছেন, একটু একটু কাছে আসুন। মানে অনেকে এমন ভাবে বসে মনে হয় এখান থেকে আর জীবনে উঠবে না, একটা উষ্ণতা এসে গেছে তো, তো উম হয়ে গেছে, ঠিক না? 2 ঘন্টার জন্য এত মহব্বত এই জমিনে, এই দুনিয়ার জন্য মানুষের কত মহব্বত। কেউ দুনিয়া থেকে চলে যেতে চায় না, সবাই বাঁচতেই চায়, বাঁচতেই চায়। এমনও যদি হয়, মনে করুন একজন ব্যক্তির বয়স 100 বছর, ডাক্তার বলছেন বাঁচার আর কোনো আশা দেখি না, কারণ আপনার যে রোগ হয়েছে এই রোগের কোনো চিকিৎসা নাই, তবে সব চিকিৎসা শেষ, একটা চিকিৎসা এই সম্প্রতি আবিষ্কৃত হয়েছে, সেই চিকিৎসা করলে ভালো হবেন কিনা সন্দেহ আছে, ধরুন 10% সম্ভাবনা আছে ভালো হওয়ার, আর 90% সম্ভাবনা ভালো না হওয়ার। এখন কি করব? সেই 100 বছরের বৃদ্ধ ব্যক্তি বলবে, ডাক্তার আমার যা ছিল সব তো বিক্রি করে চিকিৎসা করে দিয়েছি, তেমন সম্পদ নাই, একটা আছে নান্নারে অথবা গুলশানে, ঠিক আছে আপনি ওই চিকিৎসার ব্যবস্থা করুন, যা খরচ হয় দেব, তবু আপনি চিকিৎসাটা করান। করাবেন না কেন? বাঁচার জন্য সবার আকুতি আছে, হয়তো বাঁচলেও কয়দিন আর বাঁচবে, 1 ঘন্টা 2 ঘন্টা স্বাভাবিকভাবে হতে পারে, আর নাও হতে পারে। দেখেছেন সময়ের কত মূল্য? ওই সময় 1 মিনিট বেঁচে থাকতেও মানুষ তার সব সম্পত্তি বিলিয়ে দিতে প্রস্তুত আছে নাকি নাই? রব্বুল আলামিন বলছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাক কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এইভাবে হেলায় হেলায় যারা জীবন শেষ করে দেয়, জীবনের মূল্য দেয় না, যখন মৃত্যু তার দুয়ারে চলে আসে তখন আফসোস করে রব্বুল আলামিনকে বলে, রব, অনেক কাজ করতে পারি নাই, একটু যদি সময় দাও, সামান্য সময় যদি দাও, ওই ভালো ভালো কাজগুলো করে তারপরে যেতে চাই। তওবা করা হয় নাই, গুনাহ যখন করতাম মনে মনে ভাবতাম কালকে তওবা করব।